আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আজ আপনাদের সাথে পরিচয় করে দিব একটি ছাদ বাগান। তো ছাদটা মোটামুটি অনেক বড়, কিন্তু বাগানটি ছোট। তো আপনাদের সাথে পরিচয় করে দেবো আজকে একটি ছাদ বাগান। তো আপনারা দেখুন এবং নিজেদের বাসায়ও তৈরি করতে পারবেন এরকম। তো দেখুন, আপনাদের আজকে আমি ছাদ বাগান দেখাচ্ছি। এই দেখুন, প্রথমে সাইড দিয়ে দেখাই। এই যে এখানে দেখুন, এখানে পুদিনা পাতা আর হইলো পাট শাক লাগানো হয়েছে সাইড দিয়ে। তারপরে এখানে আপনারা যেটা দেখতে পারবেন, এই যে এটা, এটা হলো ভটভটি গাছ। হ্যাঁ, এটা হলো ভটভটি গাছ, এই যে এটা। তারপরে এখানে দেখতে পারতেছেন পেয়ারা গাছ, বিভিন্ন আইটেমের গাছ আছে এখানে। তো এখানে দেখতে পারতেছেন একটি করলা গাছ, এই যে করলা গাছ। তো আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা দেখতে পারতেছেন, এটা হলো করলা গাছ, এটা হলো করলা গাছ। তারপরে যে দেখতে পারতেছেন এটা, এটা হলো লাউ গাছ। অনেক আইটেমের এখানে গাছ আছে, আপনাদের সব এক এক করে আমি দেখাবো। এখানে দেখেন এই যে টমেটো ধরে আছে গাছের ভিতরে, গাছের টমেটো আছে। এখানে আছে হলো আপনার পেঁপে গাছ, এটি টবের ভিতরে লাগানো হয়েছে। দেখেন, এগুলো টবের ভিতরে লাগানো হয়েছে। তারপরে এখানে দেখেন বেগুন চারা আছে, বেগুন গাছ, বিভিন্ন আইটেমের গাছ আছে এখানে। এই যে বটবটি গাছ, এটা হলো পুঁই শাক, এটা হলো পুঁই শাক গাছ। এই যে দেখেন লেবু গাছে, এই যে লেবু ধরে আছে, এই যে লেবু দেখতেই পারতেছেন, খুবই সুন্দর একটি। তো আমরা যারা ছাদ বাগানে খুব আগ্রহী তারা অবশ্যই ছাদে বাগান করব। তো আমরা আসলে ছাদে বাগান করতে পারি না, কারণ আমরা ভাড়া বাড়িতে থাকি, তাই ছাদে বাগান করতে পারি না। তো এখানকার যারা বাড়িওয়ালা আছে তারা ছাদ বাগান করতে পারে। এই দেখেন বিশাল ছাদ বাগান, আপনাদের এক কোণা দিয়ে আমি দেখাই, দেখতে পারবেন বিভিন্ন আইটেমের গাছ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ছাদ বাগানটি। তো আমি সবসময় ছাদ বাগানকে ভালোবাসি, কারণ ছাদ বাগান, এই যে দেখুন একটা বেগুন দেখ, এই যে দেখুন, এই যে বেগুন দেখছেন, বেগুন ধরে আছে, এই যে বেগুন, বেগুন ধরে আছে গাছে।
তো আমি ছাদ বাগানে খুব আগ্রহী, কারণ আমার নিজের কোনো ছাদ নাই। ইনশাল্লাহ ছাদ যেদিন হবে আমি নিজেও ছাদ বাগান তৈরি করব। একটা মরিচ গাছ দেখাই আপনাদের। এই যে কাঁচা মরিচ গাছ, কাঁচা মরিচ গাছে যে মরিচ ধরে আছে, এই যে মরিচ। তো দর্শক, এই ছাদ বাগানটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজ এই পর্যন্তই। এটা করলা গাছ। তো আজ এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।